ইমো নাম্বার ব্লক করে ফেলেছেন, এখন খুঁজে পাচ্ছেন না কিভাবে খুলবেন। প্রথমেই আমি একটা ইমো নাম্বার ব্লক করে দেব, যেমন এটা ব্লক করতেছি এবং আমি আনব্লক করব। তাই ব্লক করার জন্য আমি সচরাচর ডান পাশে ট্যাপ করে একদম শর্টকাটে তার নামের উপর আরেকটা ট্যাপ করব এবং এখান থেকে কিন্তু ব্লক লিস্ট চলে আসবে। এই যে আমি তাকে কিন্তু ব্লক করে দিলাম। ওকে, এখন প্রশ্ন হচ্ছে আমি যে ব্লক করলাম কিভাবে তাকে খুঁজে বের করব, আনব্লক কিভাবে করব। তো আপনি ইমোতে এরকমভাবেই থাকবেন, থাকার পরে জাস্ট আপনাকে কি করতে হবে, এই প্লাস চিহ্নতে একটা ট্যাপ করবেন, করার পরে এরকমভাবে চলে আসবে। আবারও আপনাকে কি করতে হবে, এই মোর অপশনে ট্যাপ করতে হবে এবং মোর অপশন থেকে কিন্তু এরকমভাবে চলে আসবে। এখান থেকে আপনাকে জাস্ট চলে যেতে হবে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে আরও একটি ট্যাপ করে ফেলবেন, করার পরে কিন্তু এরকমভাবে চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাবেন লম্বা একটা লিস্ট রয়েছে ব্লক, এখানে দেখতে পারতেছেন লম্বা একটা লিস্ট রয়েছে। এই যে ব্লক, আপনি এই ব্লকের উপর একটা ট্যাপ করবেন, যেমনটা আমি করে ফেললাম। যদি একাধিক নাম্বার ব্লক করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে খুঁজে বের করতে কষ্ট হবে। আমি এখন কিভাবে খুঁজে বের করব, তাই আমি একটু একটু স্ক্রল করব। ওনার নামটা কিন্তু এই লিস্টের মধ্যে নাও থাকতে পারে, যে লিস্টের নামগুলো রয়েছে এখানে কিন্তু ওনার নামটা নাও থাকতে পারে। তাই আমি ওনার নামও খুঁজবো এবং ওনার প্রোফাইল ফটোটা খুঁজবো। তো আমি এখান থেকে একটু করে স্ক্রল ডাউন করতেছি, আপনিও খুঁজতে থাকেন আমার সাথে। ফ্রেন্ডস, খুঁজে বের করে ফেললাম। আমি কিন্তু এইটাকে ব্লক করেছিলাম। কিভাবে খুঁজে বের করলাম, প্রথমত আমি ওনার প্রোফাইল ফটোটা দেখে চিনে ফেললাম, কিন্তু নাম কিন্তু এখানে নাই, লেখা রয়েছে রেসিডেন্ট। রেসিডেন্টের মধ্যে লেখা রয়েছে। তো আমি এখানে আনব্লক করব, করার পর আমি ওনাকে খুঁজে বের করার জন্য আপনাকে আমি প্রুফ করে দিচ্ছি। এই যে দেখেন, ওনার উপরে একটা ট্যাপ করলাম। ওকে, এখন ওনার উপরে ট্যাপ করে দিলাম, কিন্তু কাজ হচ্ছে না, খুবই সমস্যা। এখন আমি কি করব, এখান থেকে বেঁকে চলে যাব, এটার উপর একটা ট্যাপ করবো, এই যে প্রোফাইল। ওকে, ঠিক আছে, এই যে ওনার এটার উপর একটা ট্যাপ করব আমি। এই যে এখন কিন্তু প্রোফাইলটা দেখাচ্ছে, এই যে প্রোফাইল একটা ট্যাপ করব। এই যে দেখেন, আমি কিন্তু এই নাম্বারটি কিন্তু এখন ব্লক করে দিয়েছিলাম, এই ব্লকটা খুললাম। এইরকমভাবে যদি আপনি আরও যদি ব্লক করেন, এরকমভাবে যে কোনো একটা ব্লক নাম্বার খুঁজে বের করতে পারবেন। উদাহরণস্বরূপ আমি এটাকেও ব্লক করে দিচ্ছি। দেখেন এই যে এখানে যদি প্রোফাইল ফটোটা দেখেন, এই যে প্রোফাইল ফটোটা যদি একটু খেয়াল করে দেখেন আর কি, তাহলে এই প্রোফাইল ফটোটা জাস্ট মনে রাখবেন, নামটা পরিবর্তন হতে পারে। তাই আমি এটাকেও ব্লক করে দিচ্ছি। দেখেন নামের উপরে ট্যাপ করলাম এবং তিনটা ডট পিনে ট্যাপ করে কিন্তু আমি এখান থেকে এই যে ব্লক করে দিচ্ছি। দেখেন এই যে এটা কিন্তু এখন ব্লক হয়ে গেল। তাই আমি আবার এখানে চলে যাব, মোর অপশনে চলে যাব, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে যাব এবং ব্লক লিস্টে চলে যাব। ব্লক লিস্টে যাওয়ার পর আপনি একে একে তার নামটা হয়তো অন্য কিছু থাকতে পারে, কিন্তু প্রোফাইল ফটোটাকে আপনি খুঁজে বের করতে হবে। দেখেন আমি একে একে এখন প্রোফাইল ফটোটাকে আমি খুঁজতেছি। আমি কিন্তু আমার চোখ কিন্তু প্রোফাইল ফটোর উপরে চলে, মানে প্রোফাইল ফটোর উপরে পড়ে আছে আমার চোখ। একটু খেয়াল করে দেখেন, আমি খুব দ্রুত দিচ্ছি।
ফ্রেন্ডস, এই যে দেখেন আমার কিন্তু প্রোফাইল ফটোটা চলে আসলো। যদি একটু খেয়াল করে দেখেন, এই যে দেখছেন, এই যে আমি কিন্তু এটাকে কিন্তু ব্লক দিয়ে দিছিলাম, এখন জাস্ট এখানে আনব্লক করব এবং এখানে আগে ট্যাপ করব। এখন সরাসরি প্রোফাইলে ট্যাপ করব। এই যে প্রোফাইলে ট্যাপ করলাম, এখন মেসেজ অপশনে চলে যাব এবং এখান থেকে আমি ওনাকে মেসেজ করবো, ব্যাকে চলে যাব টোটালি। এই যে দেখেন, এখন যদি একটু খেয়াল করে দেখেন এটা কিন্তু এখানে চলে আসলো। এই যে দেখেন, অর্থাৎ আপনি যদি ব্লক করেন এইভাবে সোজা আনব্লক করতে পারবেন যে কোনো ইমো নাম্বার।